কালো টাকার ক্রেতারা পালিয়ে থাকায় পানির দরে বিক্রি করতে হলো মার্সিডিজ ও ল্যান্ড ক্রুজার। ঢাকা কাস্টমস হাউসের নিলামে ষোলো কোটি টাকা দামের মার্সিডিজ বেঞ্জ গাড়ির সর্বোচ্চ মূল্য উঠেছে চার কোটি এক লাখ টাকা। চারজন বিডারের মধ্যে গাড়িটি সর্বোচ্চ দর দিয়েছে যমুনা শিপ ব্রেকার্স। অন্যদিকে পাঁচ কোটি সতেরো লাখ টাকা দামের ল্যান্ড ক্রুজার গাড়ির সর্বোচ্চ দর উঠেছে দুই কোটি তেরো লাখ টাকা। বারো জন বিডারের মধ্যে সর্বোচ্চ দর দিয়েছে হ্যারি ফ্যাশন লিমিটেড। গতকাল বুধবার চট্টগ্রাম কাস্টমস হাউসে এ নিলাম অনুষ্ঠিত হয়। কাস্টম হাউসের ডেপুটি কমিশনার সেলিম রেজা গণমাধ্যমকে বলেন, নিলামে মার্সিডিজ বেঞ্জ ও ল্যান্ড ক্রুজার গাড়ি সহ ছেচল্লিশ লটের পণ্য তোলা হয়। এসব পণ্যের মধ্যে ছিল বিভিন্ন ধরনের ফেব্রিক্স, সিরামিক ফুলদানি, পিভিসি শিট, ইঞ্জিন অয়েল, পুরনো কাপড় ইত্যাদি। চট্টগ্রাম কাস্টম হাউসের তথ্য অনুযায়ী নিলামে ভিত্তিমূল্যের ষাট শতাংশ দর পেলে পণ্য বিক্রি করা হয়। যদি ষাট শতাংশ দর না ওঠে তবে পণ্য পুনরায় নিলামে তোলা হয়। তবে কাস্টম কর্তৃপক্ষ চাইলে পণ্যের ধরন অনুযায়ী কাঙ্ক্ষিত দর না উঠলেও তা বিক্রির অনুমোদন দিতে পারে। আমদানিকৃত এসব পণ্য বিভিন্ন কারণে বন্দর থেকে ছাড় করানো হয়নি। এছাড়া চোরাচালান, জালিয়াতি, মিথ্যা ঘোষণা বা শুল্ক ফাঁকির অভিযোগে শুল্ক কর্তৃপক্ষ অনেক সময় পণ্য নেওয়ার অনুমতি দেয় না। নিয়ম অনুযায়ী ত্রিশ দিনের মধ্যে পণ্য ছাড় করতে নোটিশ দেওয়া হয়। এই সময়ের মধ্যে পণ্য ছাড় না করা হলে কাস্টমস কর্তৃপক্ষ তা নিলামে তোলে। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করুন। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলায় থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।